আজকের গল্প অপরাধের ছায়া প্রথম পর্ব। কুসুমপুরের এক পুরনো মহল্লা, গলি দিয়ে হাঁটলে গায়ে লাগে সময়ের ধুলো। ভাঙা দেওয়ালের গায়ে এখনও অর্ধেক ঝুলে থাকা সিনেমার পোস্টারগুলো যেন সাক্ষী। এই শহরের আনাচে কানাচে কত গল্প লুকিয়ে আছে। রাতের নীরবতায় কুকুরের ওকেশনাল ঘেউ ঘেউ শুনলে মনে হয় গলির মোড়ে কেউ ছায়ার মতো দাঁড়িয়ে আছে। আমি বারান্দার রেলিংয়ে হেলান দিয়ে দাঁড়িয়ে আছি। সিগারেটের ধোঁয়া আর অন্ধকার যেন একাকার হয়ে গেছে। জানালার গ্রিল ধরে দাঁড়িয়ে আছে তৃষা। তার সাদা শাড়ির আঁচলটা যেন মৃদু বাতাসে দুলছে। এতদিনের চেনা মানুষ, অথচ আজ তাকে দেখে মনে হয় অচেনা কোনো পাহাড়ি ঝর্ণার মতো, শান্ত অথচ ভেতরে স্রোতের গর্জন লুকিয়ে আছে। আমি বললাম, সায়কের কথা ভাবছ? তৃষার চোখ দুটো স্থির হয়ে গেল। দীর্ঘশ্বাস ফেলল, যেন বুকের ভেতর পাথরের ভার নামিয়ে রাখছে। আর ভাবা ছাড়া উপায় কি বলো? সারা রাত পাশের ঘরে শুয়েই কাটিয়ে দিল। তার দাম্পত্যে আমি কি শুধুই ফার্নিচার হয়ে গেলাম? তৃষার কথায় এমন এক শূন্যতা যা ছুঁয়ে দিলে হাত পুড়ে যায়। আমি তৃষার দিকে তাকালাম। চোখের নিচে কালি, ঠোঁট শুকনো, তবুও তার চেহারায় এক অদ্ভুত সৌন্দর্য, যেন সব দুঃখ তাকে আরও সুন্দর করে তুলেছে। তুমি তো জানো আমি কত চেষ্টা করেছি। সায়কের কাছে নিজের কথা বোঝাতে গিয়েছি, কখনো কান্না করে, কখনো রাগে, কিন্তু সে তো তার কাজের ব্যস্ততা ছাড়া আর কিছু দেখায় না। তৃষার কণ্ঠস্বরে হতাশার সাগর ঢেউ খেলছে। আমি এগিয়ে গিয়ে তার কাঁধে হাত রাখলাম। আমার হৃদয় যেন কয়েক মুহূর্তের জন্য থমকে গেল। এ অনুভূতি কি ঠিক? আমার বিবেক কি এই সিদ্ধান্তে সম্মতি দিচ্ছে? তুমি কি সত্যিই মুক্তি চাও? তৃষা এক ঝলক আমার দিকে তাকিয়ে রইল। তার চোখের গভীরে একটা যুদ্ধ চলছে। লজ্জা, ক্ষোভ, অভিমান সব মিলেমিশে একরকম তীব্র আগুন হয়ে জ্বলছে। মুক্তি চাই, কিন্তু এ মুক্তির দাম কি হবে সেটা জানি না। আমার হাতে সিগারেটের শেষ অংশটা নিভে এলো। আমি তৃষার হাত দুটো ধরে নিজের দিকে টেনে আনলাম। সে বাধা দিল না, বরং তার শরীরের উত্তাপ যেন আমার শরীরের মধ্যে ঢুকে গেল।
চল তাহলে একটা রাত নিজের জন্য রাখি। কোনো কষ্ট নয়, কোনো দায়িত্ব নয়, শুধু আমরা দুজন এই শহরের অন্ধকারে। তৃষা চোখ বন্ধ করে ফেলল, যেন কিছুক্ষণ নিজের সঙ্গে লড়াই করে হেরে গেল। তারপর মাথা তুলে বলল, তুমি জানো না, এই পথে পা রাখলে আর ফেরার রাস্তা থাকবে না। তাতে কি? কখনো কখনো ফেরার রাস্তা না থাকাটাই তো মুক্তি। তৃষা আমার হাত শক্ত করে ধরে বলল, আমি জানি এই মুহূর্তের পর সব বদলে যাবে, আমাদের সম্পর্কের ভিত নড়বড়ে হয়ে যাবে, কিন্তু তাতে কি? ভাঙনই তো নতুন গড়ার শুরু। এরপর বারান্দার দরজা খুলে আমরা বেরিয়ে পড়লাম। অন্ধকার গলি ধরে হাঁটতে লাগলাম দুজন। গলির ভাঙা ল্যাম্পপোস্টগুলো আমাদের ছায়াকে আরও লম্বা করে তুলল। মনে হলো এই ছায়াগুলো আমাদের পিছু ছাড়বে না। পুরনো পার্কের ধারে একটা বেঞ্চে বসে আছি আমরা। রাত আরও গভীর হয়েছে। বাতাসে শিউলি ফুলের মিষ্টি গন্ধ ভেসে আসছে। তৃষার চোখে এক ধরনের স্বস্তি, যেন বন্দিদশার শিকল ভেঙে খানিকটা মুক্তি পেয়েছে। এভাবে কতদিন চলবে? তৃষার কণ্ঠে এক অদ্ভুত বিষাদ। যতদিন না সত্যি মুক্তি পাওয়া যায়। সে চুপ করে রইল। আমরা দুজনই জানি এই মুক্তির খোঁজটা কতটা ধোঁয়াটে, কিন্তু এ মুহূর্তে এসব ভাবতে চাই না। চারপাশের নীরবতা আমাদের আড়াল করে রেখেছে। আচ্ছা, তুমি কি কোনো দিন এই রাতের কথা ভুলে যাবে? তৃষার প্রশ্ন। না, এ রাত থাকবে আমার বুকের ভিতর এক জীবন্ত আগুনের মতো। তৃষা মাথা ঝুঁকিয়ে ফেলল আমার কাঁধে। বাতাসে পাতার খসখস শব্দ, দূরে কোথাও ট্রেনের হুইসেল, আর এই নীরব মুহূর্তের মধ্যে আমাদের দুজনের নিঃশ্বাস মিলেমিশে একাকার হয়ে গেল। এদিকে রাত শেষের দিকে আমরা বাড়ি ফিরে এলাম। দরজা খুলতেই মনে হলো বাস্তবতা আমাদের তাড়া করছে। বারান্দায় দাঁড়িয়ে তৃষা ফিসফিস করে বলল, এ রাত কি অপরাধ ছিল? আমি তার চোখের দিকে তাকালাম। অপরাধ নয়, এ ছিল আমাদের মুক্তির আরতি। তৃষা একটা দীর্ঘশ্বাস ফেলল, তারপর ভেতরে ঢুকে দরজা বন্ধ করল। আমি জানি এই গল্পের পরিণতি এখনো অজানা। হয়তো এ রাতের গোপনীয়তা কোনোদিন ফাঁস হবে, হয়তো হবে না। কিন্তু একটা প্রশ্ন মাথায় ঘুরপাক খাচ্ছে, এই পথে হাঁটতে গিয়ে আমরা কি সত্যি মুক্তি পাব, নাকি আরও কোনো বড় ধ্বংস আমাদের জন্য অপেক্ষা করছে?
আশা করছি গল্পের প্রথম পর্বটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, সাথে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের গল্প আমরা এখানেই শেষ করছি। Tata, bye bye.